বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এবং তোমাদের অগাধ ভালোবাসায় আমি আবার আরেকটা ভিডিও নিয়ে এসেছি এবং সেই ভিডিওটা তোমরা দেখো। এবং আমি এখানে খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন দিতে যাচ্ছি, দেখো তোমরা। বন্ধুরা, আমি এখন ভিডিওটা করছি কারণ একটা, আমি তোমাদেরকে অলরেডি বলেছিলাম যে একটা কেস করেছিল পরিতোষ গোয়ালা, তো সেটা কেসটা শেষ হয়েছে। সেটার আমি অলরেডি জানিয়েছিলাম যে এটার কি হতে যাচ্ছে, কি না হতে যাচ্ছে, এটার আমি সারাংশটাও বলে দিয়েছি পরিতোষ গোয়ালার কেসটাতে কি হতে যাচ্ছে, কি না হতে যাচ্ছে। তো পরিতোষ গোয়ালা, ত্রিদীপ সাহা এবং রঞ্জিত চাকমা তিনজন মিলে কেস করেছিল এবং পরিতোষ গোয়ালা সর্বপ্রথম আমার কাছেই এসেছিল। আমি ওদের পুরোটা কেসের ব্যাপারটা আমি জানি, ওদের যে আদালত রায় দিয়েছে, তো সেটা শুধু পত্রিকার আর্টিকেল দেখলে হবে না, ওদের যে আসল রায়টা সেটা আমি তোমাদের সম্মুখে তুলে ধরছি, তোমরা দেখো, আমি তোমাদেরকে বোঝাচ্ছি। তো বন্ধুরা, এই হচ্ছে আদালতের সেই রায়টা, যেখানে তিনজনকে রিলিফ দিয়েছে, ইন the sense, এই যে দেখে নাও, 160 নম্বর কেস শ্রী ত্রিদীপ সাহা, 161 নম্বর কেস শ্রী রঞ্জিত চাকমা এবং 162 নম্বর কেস শ্রী পরিতোষ গোয়ালা। তো তিনজনেরই তোমরা লিস্টের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো বিশেষ করে এই যে পরিতোষ গোয়ালা, পরিতোষ গোয়ালার কেসটা হচ্ছে, সে হচ্ছে ইউআরপিএইচ, সে খুব সম্ভবত 82 বোধহয় পেয়েছিল, 82। তো ওকে পাম্প অপারেটর হিসেবে সিলেক্ট করেছিল, কিন্তু ঘটনা হচ্ছে কি, ওর যে trade, NTC trade certificate, মানে national trade certificate, যেটা এনসিভিটি ইস্যু করে থাকে এবং যেটা লিস্টেড আছে আটটা ট্রেডের মধ্যে, সেই আটটা ট্রেডের মধ্যে একটা ট্রেডের সঙ্গে ওর এটা ম্যাচ করে না। ওর এটা হচ্ছে আরএসি, মানে AC and refrigeration. তো ওর নাকি এটা ম্যাচ করে না, সে ও নিজেই বলেছিল। তো এটা ম্যাচ করে না, তাই ওকে সিলেক্টেড হয়েও রিকমেন্ড করেছিল JRBT, but ওকে এই কল লেটার দেয়নি ডিপার্টমেন্ট থেকে, কারণ ডিপার্টমেন্টের ওর লিস্টের মধ্যে পড়ে না। তারপর সে সেটা জানিয়েছিল JRBT কর্তৃপক্ষকে। JRBT কর্তৃপক্ষ বলে দিয়েছিল যে আমরা রিকমেন্ড করছি, কিন্তু রিকমেন্ড করছি করছি করে যে ডিপার্টমেন্টে পাঠিয়েছিল, যেমন পিডব্লিউডি ডাব্লিউআর এবং পিডব্লিউডি ডিডব্লিউএস, ওরা প্রত্যাখ্যান করে দিয়েছে, বলেছে আমাদের রিক্রুটমেন্ট রুলসের সঙ্গে এটা সেটা ম্যাচ করে না। তো কেসটা জিতেছে বলতে তোমরা দেখো, লাস্টের এই কথাটা তোমরা পড়ো।
তোমাদের মনে আছে কিনা জানি না, প্রীতম বর্মনের কেসটা ঠিক সিমিলার জাজমেন্ট দিয়েছে। বলেছে, "In view of the above, I direct the respondents," মানে JRBT, "to consider the appointment of the petitioners," ঠিক আছে, "to consider the appointment of the petitioners in post of Group C, comma," তারপরে লাইনটা দেখো, "if they fulfill all the eligibility criteria in accordance with law," যদি তাদের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেটা যদি অ্যাকর্ডিং টু ল ফুলফিল করে, তাহলেই তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিতে, না হলে দেবে না। কিন্তু আমি বাজি রেখে, বাজি ধরে বলছি আমি, ত্রিদীপ সাহা এবং রঞ্জিত চাকমা, ওদেরটা মিলবে। এটা আমাকে পরিতোষ গোয়ালা নিজেই বলেছিল, ওদেরটা মিলে। এবং আমি কথা বলেছিলাম ত্রিদীপের সাহা এবং ইয়ের সঙ্গে, এই রঞ্জিত চাকমা, ওদের যে ট্রেড সার্টিফিকেট সেটা লিস্টেড, ওই সেই আটটা যেটা কমন ফর এই লাস্টের যে দুটো post, technical post, that is junior operator within bracket pump এবং junior multitasking operator within bracket uncommon, এই দুটো পোস্ট, এটা কমন ফর এই দুটো পোস্টের জন্য। আটটা যে ট্রেড, যেটা লিস্টেড আটটা ট্রেড, এটার মধ্যে এই দুজনের পরে ত্রিদীপ সাহা এবং রঞ্জিত চাকমা, এবং ওদের নাম্বারও বেশি। তাহলে তোমরা চিন্তা করে দেখো, ওদের থাকা সত্ত্বেও ওদের দিচ্ছিল না JRBT, কীরকম ওদের সঙ্গে অমানবিক ব্যবহার করেছিল এই JRBT। তো ওদের মিলে যাচ্ছে, ওরা পেয়ে যাবে। এবং মনে হয় না কোনো রিলিফ পাবে এই পরিতোষ গোয়ালা। পরিতোষ গোয়ালা ওকে না দিয়ে বরং ওই যখন দপ্তর যখন বলে দেবে যে ও এলিজিবল না, তখন পরিতোষ গোয়ালা আবার কেস করতে হবে। পরিতোষ গোয়ালার এটা ম্যাচ করে না, কারণ পরিতোষ গোয়ালা শুধু LDC ক্যাডারের মধ্যে ম্যাচ করে। আর পরিতোষ গোয়ালাকে যদি চাকরি প্রদান করা হয়, তাহলে আমারও ক্যান্ডিডেট আছে প্রায় এরকম পাঁচজনের মতো, ওরাও চাকরি পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা দেখলে JRBT-র দ্বিচারিতা। তো এরকম গ্রুপ সিতে এরকম ঘোটালা হয়েছে, তো গ্রুপ ডিতে কি হয়নি? গ্রুপ ডিতে হয়নি 100% ট্রান্সপারেন্সি? যারা চাকরি পেয়েছে ওদের কাছে তো 100% কেন, ওদের কাছে তো 1 লাখ পার্সেন্টেজ লাগবে, 1 লাখ, 100% না, 1 লাখ পার্সেন্টেজ ট্রান্সপারেন্সি লাগবে, <laughs> কারণ পেয়ে গেছে যে। তো ওরা মনে করছে যে মানে ওদের মতোই কত মানে সবাইকে দেওয়া হয়েছে, কিছুটা তো দেখাতে হবে। তারপর ওরাও কতটুকু পরিশ্রম করে পেয়েছে, কতটুকু পড়াশোনা করে পেয়েছে। এখন পেয়ে গেছে, এখন তো বলবেই পরিশ্রম করে পেয়েছে।
পেয়ে গেছে তাই বলছে, পরিশ্রম করে পেয়েছে, সবাই পড়াশোনা করতে, হ্যান করতে, তেন করতে, কিন্তু যারা পায়নি, আমার কাছে অডিও আছে, এটা 16 MB হয়ে গেছে, অনেক বড় অডিও হয়ে গেছে। আমি তোমাদেরকে লাইভ ভিডিও করব, আমি তোমাদেরকে আরও ভিডিও করে দেখাবো যে কীরকম ক্যান্ডিডেট পায়নি। এটার ইনভেস্টিগেশন করাবো আমি, ইনভেস্টিগেশন। গ্রুপ সির তো ইনভেস্টিগেশনের আমরা কাছাকাছি চলে এসেছি, শুধু আর দু থেকে তিনটে ডেটের পর আমরা ইনভেস্টিগেশনের জন্য কোর্ট রায় দেবে। আমি তোমাদেরকে বলে দিচ্ছি, গ্রুপ সি এর পাশাপাশি আমরা গ্রুপ ডিতেও আমরা ইনভেস্টিগেশন লাগাবো, কিন্তু তার আগে গ্রুপ ডির আন্দোলন খুব দরকার আছে, ভীষণ দরকার আন্দোলন। গ্রুপ সির তো আন্দোলন কেউ করেনি, শুধু কেস করেছে গুটি কতক, ওদেরকে তো রিলিফ দিয়ে দিলে ব্যাস শেষ, গল্প শেষ, রিলিফ দিয়ে দিলে। কিন্তু রিলিফ না দিলেই তো গল্পটা একটু অন্যরকম হয়ে যাবে। তখন ওই মিনি 10,323 হওয়া থেকে কেউ আটকাতে পারবে না, কারণ 10,323-এর যেই রুলসে চাকরি গিয়েছে, সেম রুলসে এই জেআরবিটিরও চাকরি যাবার প্রবল সম্ভাবনা আছে। এখন 10,323-এর কেউ যদি আমার কাছ থেকে সেই কাগজটা নিয়ে কেস করতে চায়, আমি তাকে দিয়ে দেব। আমি তাকে দিয়ে বলবো, এটা নিয়ে কেস করো, তোমাদের রায়টা এটার সঙ্গে দেখাও, তোমাদের সঙ্গে ডিসক্রিমিনেশন শুধুমাত্র তোমাদের সঙ্গে কেন হয়েছে, এটা নিয়ে কেস করো, দেখবে গ্রুপ সির সমস্ত চাকরি বাতিল হয়ে যাবে। গ্যারান্টি দিয়ে বলছি, যাও।
তো বন্ধুরা, আমি আমার ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ।